আচ্ছা, কল্পনা করুন খারাপ আত্মাদের শিকার করার জন্য আপনার কাছে সুপার পাওয়ার আছে। কি অদ্ভুত শোনাচ্ছে, তাই না? The uncanny count, এটি মূলত সাউথ কোরিয়ান টিভি সিরিজ। এটা রহস্য এবং অপ্রাকৃতিক ঘটনা আপনাকে সারাক্ষণ উত্তেজিত রাখবে। তাহলে চলুন শুরু করি আজকের এই রোমাঞ্চকর জার্নি। সিরিজের শুরুতেই আমরা মুন নামে একটা বাচ্চা ছেলেকে দেখতে পাই। সে তার খাতায় নিজের পছন্দের ছবি আঁকাআঁকি করছিল। আর এই দুজন হচ্ছে মুনের বাবা মা। তারা দুইজনই চাকরি জীবন নিয়ে খুবই ব্যস্ত, এর জন্য তারা কেউই মুনকে খুব একটা সময় দিতে পারে না। মুনের বাবা একজন ডিটেকটিভ, তাই কাজের ব্যস্ততাও অনেক বেশি। এই বিষয়টা নিয়ে মুন অনেক মন খারাপ করে, তাই তার বাবা তার মন ভালো করার চেষ্টা করে। এমন সময় মুনের বাবার কাছে তার একজন ফ্রেন্ড ডিটেকটিভ গায়ের কল আসে। ডিটেকটিভ গায় ভীষণ আহত অবস্থায় ছিল। সে মুনের বাবাকে বলছিল সে যেন তার পরিবারকে নিয়ে সাবধানে থাকে, বিপদ তাদের দিকে এগিয়ে আসছে। মুনের বাবা কি বিপদ এটা জানতে চাইবে, ঠিক এমন সময় কয়েকজন লোক এসে ডিটেকটিভ গায়কে পিটিয়ে মেরে ফেলে। পরে সেই লোকগুলো তাকে তুলে নিয়ে ছাদ থেকে ফেলে দেয়। অন্যদিকে মুনের বাবা কলেই ছিল, তাই ডিটেকটিভ গায় এর সাথে কি হচ্ছে সে সবকিছুই শুনতে পাচ্ছিল। এসব বুঝতে পেরে মুনের বাবা ভয় পেয়ে যায়। এমন সময় হুট করে একটি গাড়ি এসে তাদেরকে ধাক্কা দিয়ে দেয়। মোট কথা তাদের অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এই দুর্ঘটনার কারণে মুনের বাবা মা দুইজনই মারা যায়। অন্যদিকে মুন খুব আহত অবস্থায় ছিল, কিন্তু সে তখনও বেঁচে ছিল। তখন মুন দেখতে পায় সেই গাড়িটি থেকে কেউ একজন নেমে তাদের দিকেই আসছে। মুন অনেকটা আহত হওয়ার কারণে সেই লোকটির চেহারা স্পষ্ট দেখতে পায় না। সেই লোকটি মুনের কাছে আসতে আসতেই মুন সেখানেই বেহুশ হয়ে যায়। এরপর চলে যায় সাত বছর পরের সিনে। গল্পের মেইন ক্যারেক্টার মানে আমাদের মুন এখন বেশ বড় হয়ে গেছে। অতীতে অ্যাক্সিডেন্টের পর থেকে মুন তার দাদা দাদিদের সাথেই থাকে, মানে সেই দিনের পর থেকে তার দাদা দাদি তাকে বড় করে তুলেছে। মুনের বাবা মারা যাওয়ার পর তার দাদি মানসিকভাবে ভেঙে যায়। এর জন্য তার দাদি মুনকেই দায়ী করে, কিন্তু মুন এতে করে কিছুই মনে করে না, কারণ সে তার দাদিকে অনেক ভালোবাসে এবং সবসময় খেয়ালও রাখে। সেই দিন অ্যাক্সিডেন্টের পর মুনের জীবন বেঁচে গেলেও তার একটা পা ভেঙে যায়, যার জন্য সে এখন ঠিক করে চলাফেরা করতে পারে না, মানে তাকে এক পা ব্যবহার করে চলতে হয়। মুন খুবই শান্তশিষ্ট একটা ছেলে, সে ছবি আঁকতে পছন্দ করে। মুন তখন তার ছোটবেলার সেই ড্রয়িং নোটটি দেখতেছিল। সেই নোট খাতাটি এখনও তার কাছেই আছে এবং তার কাছে একটি ট্যাব রেকর্ডারও ছিল, যেটাতে করে তার বাবা মার সমস্ত স্মৃতিগুলো সে রেকর্ড করে রেখেছিল। পরে মুন সেই রেকর্ডারটিকে সাথে নিয়ে তার বন্ধুদের সাথে ঘুরতে বেরিয়ে যায়। এদিকে মুনের দাদা খেয়াল করে আজ তো মুনের জন্মদিন। অন্যদিকে মুন তার বান্ধবী জিউন আর তার বন্ধু কিমের সাথে অনেক আনন্দ করতেছিল। তারা তাদের সাইকেলে করে পুরো শহরটাকে ঘুরে ঘুরে দেখছিল। পরে তারা সেখানকার একটি জনপ্রিয় নুডলসের দোকানে চলে আসে। দোকানের সামনে গিয়ে দেখে সেখানে অনেক ভিড় হয়ে আছে আর আশেপাশে অনেক মানুষের লাইন। আসলে এই নুডলসের দোকানে এক ধরনের স্পেশাল নুডলস পাওয়া যায়, যারা একবার এই নুডলস খায় তারা এই নুডলসের স্বাদ কোনোভাবে ভুলতে পারে না, তাই তারা বারবার এই নুডলস খাওয়ার জন্য ফিরে আসে।
এই দোকানটি তিনজন মিলে পরিচালনা করে। তাদের মধ্যে এই মেয়েটির নাম হচ্ছে হানা আর ছেলেটির নাম হচ্ছে গামু। আর এই গামু হচ্ছে এই দোকানের শেফ, আর তার হাতের তৈরি জাদুকরি নুডলস সবাইকেই বারবার খেতে বাধ্য করে, আর মিস্টার ট্রু তার রান্নায় সাহায্য করে। তো সব মিলিয়ে এই তিনজন মিলেই এই দোকান বা রেস্টুরেন্টটি সামলায়। অন্যদিকে হানা যখন পানি আনতেছিল তখন সে হঠাৎ করে একটি ভীষণ দেখতে পায়। সে একটা লোককে দেখতে পায় যে একজনকে খুন করতেছিল। তখন হানা দ্রুত দোকানে প্রবেশ করে আর এই ঘটনা বাকিদের সাথে শেয়ার করে। এই ঘটনা শুনে তারা তখনই সব কাস্টমার রেখেই দোকান বন্ধ করে সেই লোকটিকে ধরতে বেরিয়ে যায়। এমন সময় আমাদের মুন সাহেব প্রথমবার হানাকে দেখতে পায়, আর তখন মুন মেয়েটিকে প্রথমবার দেখেই তার মনে লাড্ডু ফুটে যায়, মানে পছন্দ করে ফেলে। তখন আবার কিম বলে ওঠে, আমরা এক ঘন্টা যাবৎ দাঁড়িয়ে আছি নুডলস খাওয়ার জন্য, আর তোমরা দোকান বন্ধ করে চলে যাচ্ছ। তখন তারা তিনজনই তাদের বিদায় জানিয়ে গাড়িতে করে দ্রুত সেখান থেকে চলে আসে লোকটিকে ধরার জন্য। এদিকে মুন তার বন্ধুকে বলে, মেয়েটি অনেক সুন্দর তাই না? এটা শুনে তার বন্ধু তার দিকে তাকিয়ে হাসতে লাগে। পরে মুন ধমক দিয়ে তাকে থামিয়ে দেয়। এদিকে গামু মিস্টার জাংকে কল করে সব খুলে বলে, সাথে এটাও বলে তারা যাকে ধরতে যাচ্ছে তার জ্যাকেটে একটি বাঘের ছবি আছে, এখন তারা তাকে ধরতে যাচ্ছে। গামু মিস্টার জাংকেও সেখানে আসতে বলে। এটা শুনে সেও তখনই বেরিয়ে পড়ে সেই লোকটিকে ধরার জন্য। পরে তারা তিনজনই লোকটিকে ধরার জন্য তিনটি দিকে চলে যায়। তারা তাদের ফোনের সাহায্য নিয়ে সবাই একে অপরের সাথে কানেক্ট ছিল। এমন সময় মিস্টার ট্রু একটা বাসার উপরে রঙিন আলো দেখতে পায়। আলোগুলো সরাসরি আকাশ থেকে নামছিল, আর সে বাকিদেরকে বলে সামনেই আমাদের জন্য একটি এলাকা খুলে দেওয়া হয়েছে। এদিকে হানা সেই লোকটিকে দেখতে পায়, আর সে তখনই তার পিছু নিতে শুরু করে। হানা বাকি সবাইকে জানিয়ে দেয় যে লোকটি তার সামনেই আছে। তখন বাকিরাও হানার দিকে আসতে শুরু করে। হানা লোকটির পিছু করতে করতে একটি বাড়ির ছাদে চলে আসে। তখন সেই লোকটি এক বিশাল লম্বা লাফ দিয়ে এক ছাদ থেকে অন্য ছাদে চলে যায়। এটা দেখে আমরা বুঝতে পারি লোকটির ভিতরে সুপার পাওয়ার আছে। পরে হানা ও তার সাথীরাও লম্বা লম্বা লাফ দিয়ে লোকটির পিছু করতে শুরু করে। এভাবে অনেকক্ষণ পিছু করার পর একটা সময় লোকটি হানার সামনে চলে আসে। তখন হানা লোকটির সাথে ফাইট করা শুরু করে দেয়। তার সাথে সাথে গামুও সেখানে চলে আসে আর লোকটির সাথে ফাইট করা শুরু করে দেয়। কিন্তু তারা কোনোভাবেই লোকটিকে হারাতে পারছিল না। লোকটি যথেষ্ট শক্তিশালী ছিল। পরে যখন লোকটি তাদেরকে মারতেই যাবে তখনই সেখানে মিসেস ট্রু চলে আসে, আর লোকটি মিসেস ট্রুকে আসতে দেখে সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে এ খবর মিস্টার জাং শুনে তাদেরকে সাবধান থাকতে বলে। মিস্টার জাং সেই আলোটির কাছেই দাঁড়িয়েছিল সেই লোকটিকে ধরার জন্য। অন্যদিকে সেই লোকটি পালিয়ে আসতে আসতে সেই আলোটির কাছে চলে আসে। এদিকে মিস্টার জাং বাকিদের আসার আগ অবধি সেই লোকটির সাথে ফাইট করা শুরু করে দেয়, কিন্তু লোকটি অনেক শক্তিশালী হওয়ায় মিস্টার জাং তার সাথে পেরে উঠতেছিল না। অন্যদিকে বাকিরা সেখানেই আসছিল, কিন্তু তারা সেখানে পৌঁছানোর আগেই তাদের এলাকার রঙিন আলোটি নিভে যায়। এটা দেখে তারা তিনজনই আরো দ্রুত দৌড়াতে লাগে আর মিস্টার জাংকে বলে, আমরা প্রায় এসেই পড়েছি, তুমি আর কিছুটা সময় তাকে আটকে রাখো।
এদিকে আবার সেই রঙিন আলোটি নিভে যাওয়ার পর মিস্টার জাং অনেকটাই দুর্বল হয়ে পড়ে, আর এই সুযোগে সেই লোকটি মিস্টার জাংকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলে। এরপর সেই লোকটি মিস্টার জাংয়ের আত্মাটি খেয়ে ফেলে। এতে করে লোকটি তখন আরও শক্তিশালী হয়ে ওঠে। এমন সময় মিস্টার জাংয়ের শরীর থেকে একটি বৃদ্ধ মহিলার আত্মা বেরিয়ে আকাশের দিকে চলে যায়। এটা দেখে সেই লোকটি ভয় পেয়ে ওঠে আর সে সেখান থেকে পালিয়ে যায়। এমন সময় বাকি তিনজনও সেখানে চলে আসে আর তারা এসে দেখে মিস্টার জাংয়ের মৃতদেহ মাটিতে পড়ে আছে। এটা দেখে তারা সবাই কান্নায় ভেঙে পড়ে। অন্যদিকে সেই আত্মাটি নতুন কারো শরীরে প্রবেশ করার জন্য কোমায় থাকা রোগীদের খুঁজতেছিল, কারণ সেই আত্মাটি কোমায় থাকা রোগীদের ভিতরেই প্রবেশ করতে পারে। এদিকে আবার আমাদের মুন সাহেব তার বন্ধুদের সাথে একটি রেস্টুরেন্ট থেকে খাওয়া শেষ করে বাড়িতে ফিরছিল। ঠিক এমন সময় আবার সেই আত্মাটি পিছন থেকে এসে মুনের শরীরে প্রবেশ করে। সেই আত্মাটি প্রবেশের সাথে সাথে মুন শূন্যে ভেসে ওঠে, কিন্তু তার আশেপাশে মানুষেরা এসব কিছুই দেখতে পায় না, কারণ তারা তখন কিছুক্ষণের জন্য থমকে গিয়েছিল। কিছুক্ষণ পর মুন মাটিতে পড়ে যায়। তখন তার বন্ধু তাকে উঠিয়ে বলে, কি হয়েছে তোমার? তখন মুন তাদের জানায় কেউ হয়তো তার পিছন থেকে ধাক্কা দিয়েছিল, তাই সে মাটিতে পড়ে গেছে। পরে তার বন্ধু লক্ষ্য করে মুনের মাথার চুলগুলো নিজে থেকেই এলোমেলো হয়ে যাচ্ছে। এটা যখন মুন লক্ষ্য করতে পারে তখন সেও অবাক হয়ে যায়। রাতের বেলায় মুন বাড়ি ফিরে আসে। এদিকে তার দাদা তার জন্য কেক নিয়ে অপেক্ষাতে ছিল, কারণ আজ তার জন্মদিন। তখন তার দাদা দাদি মিলে তার জন্মদিন সেলিব্রেট করে খানিকটা এইভাবে। পরে জন্মদিন সেলিব্রেট করার পর মুন তার রুমে চলে আসে আর সে ফ্রেশ হতে চলে যায়। আর তখন মুন লক্ষ্য করে পানিতে চুল ভিজানোর পরেও তার চুলগুলো এলোমেলো হয়ে আছে। সে বুঝে উঠতে পারে না চুলগুলো কেন পানিতে ভিজানোর পরেও সোজা হচ্ছে না। তখনই আবার সে দেখতে পায় তার হাতের আঙুলগুলোতে একটি করে ছোট ছোট কালো দাগ হয়ে আছে। এটা দেখে সে ভাবে তার হাতে হয়তো ময়লা লেগে আছে, তাই সে সাবান দিয়ে হাত ধুতে যায়, কিন্তু সে সাবান হাতে নেবার সাথে সাথেই সাবানটি ভেঙে কয়েকটি টুকরা হয়ে যায়। পরে সে ব্রাশ দিয়ে মুছে ফেলার চেষ্টা করে, কিন্তু তাতেও কাজ হয় না। পরে সে একটা তয়লা নিয়ে দাগগুলো মোছার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই যেন দাগগুলো মুছতে চাচ্ছে না। পরে সে তার রুমে ঘুমাতে চলে যায়। চোখ বন্ধ করে সে ভাবে সারাদিন সে কি কি করেছে। ঠিক এমন সময় আবার সে একটি ভীষণ দেখতে পায়। সে সেই বৃদ্ধ মহিলার আত্মাটিকে দেখতে পায়। তারপর সে চোখ খুলতেই দেখে সে তার বিছানা সহ একটি সমুদ্রের পাশে বসে আছে। তখনই আবার কে যেন তার পিছন থেকে তার নাম ধরে ডাকে আর তার পিঠে হাত রাখে। তখন সঙ্গে সঙ্গে তার ঘুম ভেঙে যায় আর সে খেয়াল করে এটি তার একটি স্বপ্ন ছিল। রাত পার হয়ে পরের দিন সকালবেলা সে স্কুলে চলে আসে আর তার ভীষণের কথা মানে তার স্বপ্নের কথা তার বান্ধবীকে খুলে বলে। সাথে এটাও বলে তার কাছে নাকি এই স্বপ্নটা বাস্তবের মতো মনে হচ্ছে। এটা শুনে তার বান্ধবী হাসি ঠাট্টা করে এই ব্যাপারটাকে উড়িয়ে দেয়। পরে মন দেখতে পায় তার বন্ধু কিমকে তিনজন ছেলে মিলে অনেক বিরক্ত করছে। তাদের মধ্যে একজন ছিল এই শহরের মেয়রের ছেলে। মুন তখন তাদের কাছে গিয়ে তার বন্ধুকে ছেড়ে দিতে বলে, কিন্তু ছেলে তিনজন তখন তার বন্ধুকে আরো মারতে শুরু করে। এটা দেখে মুন তখন প্রতিবাদ করে ওঠে। এদিকে আবার তাদের তর্কাতর্কির জন্য লাইব্রেরিতে অনেক শব্দ হতে থাকে আর লাইব্রেরিতে এত চেঁচামেচি শুনতে পেয়ে সেখানে তাদের ছাড় চলে আসে।
আর স্যারকে আসতে দেখে সেই ছেলে তিনজন তাদেরকে ছেড়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে জাংমুন রিটেইলের চেয়ারম্যান মিস্টার জাংকের মৃত্যুতে সম্মান জানাতে এসেছে। তিনি হানা, গামু, ট্রু তাদের তিনজনের সাথে কথা বলেন এবং জানতে পারেন মিস্টার জাংকে যে মেরেছে সে ছিল লেভেল থ্রি এর খারাপ আত্মা। এখন বলবেন লেভেল থ্রি মানে কি, দেখতে থাকুন বুঝতে পারবেন। হানার কাছে মানুষের মন পড়ার ক্ষমতা ছিল, কিন্তু সে সেই লোকটির মন পড়তে পারেনি। তখন চেয়ারম্যান তাদের জানায় সেই বৃদ্ধ মহিলাটির আত্মা অদ্ভুতভাবে একটি সুস্থ ছেলের শরীরে প্রবেশ করেছে, কিন্তু আমরা তো জানি এই আত্মাগুলো কোমায় থাকা ব্যক্তি ব্যতীত অন্য কারো শরীরে প্রবেশ করতে পারে না। তখন চেয়ারম্যান তাদের আরও জানায় সেই বৃদ্ধ মহিলাটির আত্মাটি তাকে বলেছে সেই ছেলেটি মানে আমাদের মনের ভিতরে অনেক শক্তি আছে, কিন্তু সে তার শক্তিকে বাইরে বের করে আনতে পারে না। তাই তোমাদের উচিত সেই ছেলেটিকে খুঁজে বের করা আর তার শক্তিকে বাইরে বের করে আনা, কেননা লেভেল থ্রি এর ওই লোকটিকে ধরতে হলে তাদেরকে সেই ছেলেটিকে লাগবে, মানে মুনকে লাগবে। অন্যদিকে বাইরের অবস্থা খুবই খারাপ। হঠাৎ করে শহরে অনেক মানুষ খুন হয়ে যাচ্ছে, পুলিশরাও এ বিষয়ে চিন্তিত। তারপর সিন চলে আসে মুন ও তার বন্ধুদের কাছে। কিম তার বন্ধু মুনকে বলে সে যেন আর কখনো প্রতিবাদ না করে, কেননা এতে করে ওই বদমাশ ছেলেগুলো আবার মুনকেও বিরক্ত করতে শুরু করবে। কিম আরও বলে এই ছেলেগুলো তাকে কয়েকদিন ধরে অনেক জ্বালাতন করছে। এটা শুনে মুন সিদ্ধান্ত নেয় সে আজ একাই বাড়ি ফিরবে। পরে স্কুল থেকে বাড়ি ফেরার পথে মুন দেখতে পায় সেই বদমাশ ছেলেগুলো তার জন্য রাস্তায় অপেক্ষা করছে। তখন তারা তিনজন মুনকে একা পেয়ে মারধর করতে শুরু করে। পরে তারা তিনজন মুনের ব্যাগের ভিতর থেকে তার মায়ের সেই ট্যাপ রেকর্ডারটি নিয়ে ছোড়াছুড়ি শুরু করে দেয়। মুন তার মায়ের শেষ স্মৃতিটুকু বাঁচানোর জন্য তাদের কাছ থেকে ট্যাপ রেকর্ডারটি নেওয়ার অনেক চেষ্টা করে। পরে সেই বদমাশ ছেলেগুলো সেই ট্যাপ রেকর্ডারটি ভেঙে ফেলতেই যাবে, তখনই সেখানে হানা চলে আসে। হানা এসে মুনকে বাঁচিয়ে দেয়। তখন ছেলেগুলো হানাকেও বিরক্ত করতে লাগে আর হানা তখন তাদেরকে আচ্ছা করে কতগুলো কেলানি দেয়। পরে হানা মুনকে নিয়ে সেখান থেকে চলে যায়। মুন তাকে বলে, আচ্ছা আমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, আমি কি কিডন্যাপ হয়ে গেছি? তখন হানা বলে, না তোমাকে কিডন্যাপ করিনি। আচ্ছা তুমি সেই স্বপ্নটি দেখেছো তাই না, যেটা দেখে তোমার বাস্তবের মতো মনে হয়েছে? পরে মুন বলে, হ্যাঁ দেখেছি, কিন্তু তুমি এটা কি করে জানলে, আমি তো তোমাকে বলিনি। পরে হানা তার হাতে থাকা কালো ডটগুলোকে দেখায়, যেটা মুনের হাতেও ছিল। এরপর তারা সেই নুডলসের দোকানে চলে আসে। গামো মুনকে দেখেই বলে, আজ থেকে তাহলে এর সাথে কাজ করতে হবে। তখন আবার মিস্টার ট্রু মুনের পাশে গিয়ে বলে, আজ থেকে তুমি আমাদের সাথে মৃত্যুর পরের জীবনের জন্য কাজ করবে। কিন্তু এদিকে মুন এসবের কিছুই বুঝতে পারছিল না। পরে তারা মুনকে সব রহস্য খুলে বলে। তারা বলে, আমরা হচ্ছে গেভ রিপার। মানুষের মৃত্যুর পর তাদের আত্মাগুলো মৃতদের দুনিয়ায় ফিরে যায়, তবে কিছু কিছু আত্মা সেই মৃতদের দুনিয়া থেকে পালিয়ে এই পৃথিবীতে চলে আসে। তারা অনেক শক্তিশালী আর অনেক খারাপ হয়ে থাকে। আর এই গ্রিভ রিপারদের কাজ হচ্ছে সেই খারাপ আত্মাগুলোকে মেরে তাদের পুনরায় মৃতদের দুনিয়ায় পাঠিয়ে দেওয়া। তারা এটাও বলে, আজ থেকে তুমিও আমাদের সদস্য হয়ে কাজ করবে। মুন তখন তাদেরকে বলে, আমি অনেক দুর্বল, আমার দ্বারা এসব হবে না। কিন্তু তখন মিসেস ট্রু বলে, তুমি খুব তাড়াতাড়ি অনেক শক্তিশালী হয়ে যাবে।
মিসেস ট্রু মুনকে বলে, তার হাতে থাকা ওই চিহ্নগুলো হচ্ছে মৃতদের দুনিয়ায় যাবার রাস্তা। তুমি যদি তোমার হাত তোমার বুকের উপর তিন সেকেন্ডের জন্য রেখে দাও তাহলে তুমি মৃতদের দুনিয়ায় গিয়ে উঠবে। মুন এগুলো শুনে বিশ্বাস করতে পারে না। তখন তারা মুনের হাত তার বুকের উপর রেখে তিন সেকেন্ড অপেক্ষা করতে বলে। মুন তার বুকে হাত রেখে তিন সেকেন্ড অপেক্ষা করতেই তিন সেকেন্ড পর সে দেখে সত্যি সত্যিই এক অন্য দুনিয়ায় চলে এসেছে, মানে সেই মৃতদের দুনিয়াতে চলে এসেছে। পরে সেই মৃতদের দুনিয়াতে ইউজিন নামে সেই বৃদ্ধ মহিলাটির আত্মাটিকে দেখতে পায়। সেই বৃদ্ধ আত্মাটি মুনকে বলে, তোমার আর এই মৃতদের দুনিয়ার মধ্যে একটি সীমানা রয়েছে, সেটা হলো ইয়াং। পরে সেই বৃদ্ধটি বলে, এটা হচ্ছে সেই জায়গা যেখানে মানুষ মারা যাবার পর আসে। এখানকার জীবন বেশ আলাদা, এখানে ভালো খারাপ দু রকমেরই আত্মা বাস করে। তাদের মধ্যে যারা ভালো তাদেরকে পুরস্কৃত করা হয় আর যারা খারাপ তাদেরকে শাস্তি দেওয়া হয়। মুন তাকে বলে, সে কি এখানে তার মৃত বাবা মার সাথে দেখা করতে পারবে? তখন সেই বৃদ্ধ আত্মাটি বলে, না, সে এটি করতে পারবে না। পরে সেই বৃদ্ধ আত্মাটি মুনকে নিয়ে একটি রাস্তার পাশে আসে, যেখানকার সবকিছু একদম পৃথিবীর মতোই ছিল। তখন মুন লক্ষ্য করে তার সামনে দুজন ছেলে মেয়ে অনেক ঝগড়া করছিল। পরে সেই ছেলেটি একটি ইট নিয়ে মেয়েটিকে মারতে যায়। এটা দেখে মুন তাকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু সে কোনোভাবে ছেলেটিকে থামাতে পারছিল না। তখন সেই বৃদ্ধ আত্মাটি বলে, এই আঘাতটি ইতিমধ্যেই ঘটে গিয়েছে, তাই তুমি চাইলেও এখন আর এই আঘাতটিকে আটকাতে পারবে না। আর এই জায়গাটি হচ্ছে দুষ্ট মৃত ব্যক্তিদের আত্মাদের মানুষদের দুনিয়ায় প্রবেশ করার জায়গা। এখানে দুষ্ট আত্মারা এসে মানুষদের শরীরকে হোস্ট বানিয়ে বসবাস করতে শুরু করে, আর দুষ্ট আত্মাগুলো মানুষকে মেরে মানুষের আত্মা খেয়ে থাকে। এতে করে তারা অনেক শক্তিশালী হয়ে ওঠে। পরে মুন সেই বৃদ্ধ মহিলাটির আত্মাকে বলে, আচ্ছা আমি কি এই কাজগুলো করতে পারবো? তখন সেই আত্মাটি বলে, যদি তুমি করতে চাও তাহলে আমি তোমাকে এমন পাওয়ার দিব যা সাধারণ মানুষদের মাঝে থাকে না, কিন্তু মনে রাখো এই কাজ করতে গিয়ে তুমি মারাও যেতে পারো। এটা শুনে মুন ভয় পেয়ে যায় আর মুন সেই আত্মাকে এই কাজ করবে না জানিয়ে চলে আসতে ধরে। তখন সেই আত্মাটি তাকে বলে, আচ্ছা আমি তোমাকে সাত দিন বাবার জন্য সময় দিলাম। এরপর মুন বর্তমান দুনিয়াতে ফিরে আসে। মুন এই কাজ করবে না জেনে তারা তিনজন তখন অনেক রাগ হয়, কিন্তু মুন তাদের জানায়, এই কাজ করতে গেলে আমি মারাও যেতে পারি, কিন্তু আমি চাই না আমার দাদা দাদিকে আর কোনো কষ্ট দিতে। এই বলে মুন সেখান থেকে চলে আসতে ধরে। অন্যদিকে হানা মুনের স্মৃতিগুলোকে মুছে দিতে চাচ্ছিল, কিন্তু ঠিক তখনই মিসেস ট্রু তাকে সাত দিন অবধি অপেক্ষা করতে বলে। আসার পথে মুন বলে তাদের তিনজনের কথা সে কাউকেই জানাবে না। মুন সেখান থেকে আসার সময় তার বন্ধু কিম তাকে কল করে। মুন কল রিসিভ করতে শুনতে পায় তার বন্ধু কিমকে সেই বদমাশ ছেলেগুলো মারছিল। তখন কলের ওপার থেকে মেয়রের ছেলে মুনকে বলে, এখনো যদি মুন তার সাথে করে সেই মেয়েটি মানে হানাকে নিয়ে আমাদের স্কুলে এসে আমাদের সাথে দেখা না করো তাহলে তোমার বন্ধুকে আমরা মেরে ফেলবো। এটা শুনে মুন অনেক অস্থির হয়ে পড়ে। তখন সে তার বন্ধুকে বাঁচানোর উদ্দেশ্যে ছুটে যাচ্ছিল। অন্যদিকে হানা তার পাওয়ারের মাধ্যমে মুন আর বদমাশ ছেলেদের সব কথাবার্তা শুনে ফেলে। তখন হানা বলে, পাগলটা আবার যাচ্ছে মার খেতে। মুন স্কুলে এসে দেখে তার বন্ধু কিমকে অনেক মারধর করে এখানে আটকে রেখেছে। তার বন্ধুর অবস্থা খুবই খারাপ, তাকে দ্রুত হাসপাতালে নিতে হবে। এটা দেখে মুন তাদেরকে বলে তার বন্ধুকে ছেড়ে দিতে, কিন্তু সেই ছেলেগুলো তার বন্ধুকে ছাড়ে না, আরো উল্টে তাকে ধরে মারতে শুরু করে। তখন মারতে মারতে মেয়রের ছেলে মুনের কাছ থেকে সেই হানা নামে মেয়েটির পরিচয় জানতে চায়, কিন্তু মুন এসবের কিছুই তাদের বলে না। তখন তারা তাকে আরো মারতে শুরু করে, কিন্তু মুনের ধৈর্যের সীমা পার হয়ে যাওয়ার পর মুন তার হাত ধরে ফেলে। মুন নিজেকে অনেক শক্তিশালী ফিল করছিল আর এক তীব্র রাগ নিয়ে মুন তাদের উদ্দেশ্যে বলে, এখন আমি তোদেরকে তোদের পাওনা সুদে আসলে মিটিয়ে দিব। আর এখানেই এই সিরিজের প্রথম এপিসোডটি শেষ হয়ে যায়। এবার আমি কিছু বলি, আমার ঠান্ডা লাগছে তার জন্য ভয়েস ওভার দিতে পারছি না, তাও বলি, যদি আজকের এই ভিডিওতে আপনাদের ভালোবাসা আর সাপোর্ট পাই তাহলে এই সিরিজটি কন্টিনিউ করব। এছাড়াও এটা আমার একদম নতুন চ্যানেল, তাই আপনাদের ভালোবাসা আর সাপোর্ট আমার জন্য খুবই প্রয়োজন। আপনাদের জন্য একটি লাইক একটি কমেন্ট ফ্রি হলেও এটি আমার কাছে অনেক মূল্যবান। তাই আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। তো আজকের জন্য এইটুকুই, তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।